আবার লাইভে আসবো রাত্রে, তাই আবার আজকে লাইভে চলে এসেছি। চলো আজকে হচ্ছে মটরশুঁটি দিয়ে, মানে মটরশুঁটি আলু দিয়ে হাঁসের ডিম দিয়ে ঘুগনি বানাবো, কষা বানাবো, কারি বানাবো, কি যে বানাবো আমি নিজেও জানি না। কারণ তিনটে হাঁসের ডিম সেদ্ধ করলাম, তার মধ্যে একটা পচা বেরোলো। এবার হচ্ছে আবার একটা হাঁসের ডিম সেদ্ধ করার মতন মানে এনার্জি নেই, তাছাড়া অত গ্যাস নষ্ট করবো না। তো কীভাবে ম্যানেজ করি চলো আজকের ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো চলো সমস্ত জোগাড় করে তারপর লাইভটা অন করেছি, তোমাদের দেখায়। দেখো এই যে দুটো হাঁসের ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এটা দেখো অর্ধেকটা এরকম হয়েছে, আর এই দেখো একটা পচা বেরিয়েছে, ছাড়ানো যাচ্ছে না, গন্ধ উঠছে, ঢাকা দিয়ে দিয়েছি। তো কাঁচা ডিম নিয়ে নিয়েছি, এখানে টমেটো কেটেছি, ধনে পাতা কেটেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, আর এটার মধ্যে রয়েছে আদা, রসুন, জিরে, ধনে। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করব, তাতে কালারটা হয়তো আসবে না রেড, কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি কুকারে হালকা ভাপিয়ে নিয়েছি হচ্ছে মটরশুঁটি আর আলু। মটরশুঁটিটাই বেশি দিয়েছি, আলু একটা দিয়েছি, জাস্ট তরকারিটা একটু মাখো মাখো হবে সে কারণে। তো চলো এখন গ্যাস বসিয়ে দেওয়া যাক, রান্না শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন করো, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো বন্ধুরা যেহেতু আমার একটা ডিম সেদ্ধ নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি একটা অমলেট করে নেব। তো অল্প একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেব না অমলেটের জন্য। আমি যতটা কম তেল দিয়ে রান্না করা যায় আর কি ততটাই চেষ্টা করি, কারণ হেলদি খেতে হলে বেশি রান্না করলে চলে, মানে তেল দিয়ে রান্না করলে চলে না, তাই না? এই অমলেট করাটা দরকারই পড়তো না যদি আমার ওটা পচা না বেরোতো হাঁসের ডিমটা, সে কারণে। তো আবার সেদ্ধ করবো না, তোমাদের আগে বললাম একটা অমলেট করবো, এতে করে তরকারিটা খেতে আরো ভালো হবে। তো এর মধ্যে কোনো নুন দিইনি, তোমরা হয়তো মনে করছো নুন দিলাম না, কারণ তরকারিতে দিয়ে দেবো তো এমনি খেতে ভালো লাগবে, নুন দরকার নেই। তো চলো এটা আমি উল্টে দিই একটু।
তো দেখো, এখানে অমলেটটা হয়ে গেছে। এবার আমি অমলেটটা তুলে নিই। চলো, কত সুন্দর ফুলেছে দেখো। আমি কিন্তু এখানেই ফাটিয়ে দিলাম ডিরেক্টলি। তো বন্ধুরা, রেসিপিটা তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এ দেখো, এটা তুলে নিলাম। তো চলো এবার আর ভালো লাগলে তোমরা লাইক দিতে একদমই ভুলবে না। রাজীব রয় হাই লিখেছে, হাই সবাইকে, হাই হ্যালো।
মনে কিন্তু পেঁয়াজ শেষ না?
पापा देख रहा है, अच्छा पापा, पापा देख रहा है, तो पापा को भी प्रणाम। তো দেখো, এবার আমি ডিমটা ভেজে নেব। আমি সেদ্ধ করেছিলাম, কিন্তু একটা পচা বেরোলো, সেই জন্য অমলেট করে নিয়েছি। তো অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ডিমটা ভেজে তুলে নেব। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। तो पापा जी का नाम सुन के मेरा हाथ कांप रहा है, क्योंकि पापा जी अभी कमेंट करेगा कि जल गया, उसमें नमक थोड़ा ज्यादा दे दिया, इसमें हल्दी थोड़ा ज्यादा दे दिया।
তো বন্ধুরা দেখো, এখন আমি পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। তো খুব বেশি তেল দিইনি, একদমই কম কম দিয়েছি। তো কম কম তেল দেওয়ার জন্য পেঁয়াজটা একটু পোড়া পোড়া লাগছে, পেঁয়াজ পোড়েনি কিন্তু এটা আমার ক্যামেরাটার মানে যে টাচ আপটা দিয়েছি সেই কারণে এরকম লাগে। তো পেঁয়াজ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে দেখো। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করো। এটা আমি রান্নাটা করছি কারণ দেখলেই একটা ডিম পচা বেরোলো। তো এরকম যদি সিচুয়েশনে তোমরা পড়ো তাহলে কিভাবে তরকারিটা চটজলদি করে নিতে পারবে, সেই জন্যই আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম হচ্ছে টমেটোটা। টমেটোটা হালকা ভাজা ভাজা করে নেবো, আর নুনটা দিয়ে দেবো এই সময়। তো দেখো এখানে আমি নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটা। এটার মধ্যে আদা, রসুন, ধনে জিরে আর হলুদ আছে। তো যেহেতু পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটা ভাজলাম, আর শীতকাল চতুর্দিক বন্ধ, সেই কারণে না আমার খুব নাকে ঝাঁঝ লেগে গেছে লঙ্কার। তো বন্ধুরা এবার আমি জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমাদের আগেই বললাম যে কাঁচা লঙ্কা দিয়ে করলে হয়তো কালারটা একদম রেড আসে না, কিন্তু শীতের দিনে কাঁচা লঙ্কা ঝালটা খাওয়া ভালো আর খেতেও ভালো লাগে। তো চলো এটা একটু ফুটুক, এরপর আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর আলু।
তো সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করলে দেখবে রান্নাটার স্বাদটাও বেশি ভালো হয় আর হয়ও তাড়াতাড়ি। বিশেষ করে মটরশুঁটি আলুর ঘুগনির মতো তরকারি বা কষা যেটাই করবে সেটাতে একটু সেদ্ধ করে নিলে বেশি টেস্ট হয়, কারণ মশলার টেস্টটা থাকে তাহলে। তো দেখো এখন আমি এটার সাথে ভালো করে কষিয়ে নেবো। আর নতুন আলু কি বলতো, তুমি সেদ্ধ করবে আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। আর কুকারে কিন্তু আমি একটা সিটি দিয়েছিলাম। আমাকে এর আগে অনেকজনা কমেন্ট করে বলে যে তুমি আলুটা সেদ্ধ করো তারপর আবার কষাও, গলে যায় না। তো আমার আন্দাজ হয়ে গেছে, আমি কিন্তু একটা সিটি দেওয়ার পর জল দিয়ে সঙ্গে সঙ্গে কুকারের গ্যাসটা খুলে দিই, তাতে করে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়, মানে সেদ্ধ হয় কিন্তু গলে যায় না রান্না করার সময়। কারণ সেদ্ধ করে জল ঝরানোর পরেও আলুটা আমি একটু কষাই, নাহলে তরকারিটা খেতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এখন আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেবো এটার সাথে। তো এতে তো নুনটা আর একটু লাগবে, সে কারণে আমি আর একটু নুন দিয়ে দিলাম। আর চলো, বুবলার বাবা সিঙ্গারা নিয়ে এসেছে, এটা কষাতে কষাতে আমরা সিঙ্গারাগুলো খেয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের কার কার সিঙ্গারা দরকার আমাকে কমেন্টে জানাও। তো এরপর আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দেওয়ার পরেই একদম গন্ধটা চেঞ্জ হয়ে যায়। এই তরকারিটার সাথে শুধু শুকনো রুটিটাই বেশি ভালো লাগে, লুচি পরোটা দিয়েও ভালো লাগবে, কিন্তু ডিমের তরকারির সাথে আমার মনে হয় শুকনো রুটিটাই ভালো যায়। তো আজকে রাত্রে আমি শুকনো রুটিই করব।
তো চলো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাঁসের ডিমগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই অমলেটটা। তো এই যে তরকারিটা রান্না করছি, অমলেটের মধ্যে এরকমই কিন্তু নুনটা ঢুকে যাবে, সেই কারণে আমি অমলেটটা বানানোর সময় তো আর এক্সট্রা করে নুন দিইনি। তো বন্ধুরা, যদি তোমাদের হাঁসের ডিম সেদ্ধ করার পর পোচা বেরোয়, তখন আবার নতুন করে সেদ্ধ না করে পরে তোমরা এরকম অমলেট করেও খেতে পারো, কারণ তরকারিটাতে অমলেট দিলেও খেতে বেশ ভালোই লাগে। আমি একটু ইয়ে করে দিলাম, এরপর ভালো করে হয়ে এসছে তরকারিটা, নামিয়ে নেবো। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট। এটাতে আমি আর একটু জল দেবো পরিমাণ মতন।
চিকেন মতো দিয়ে আরো
চিকেন মশলা নেই তো, আনাবে?
আমরা বলে।
আনাও। তো বুবলার বাবার এখন কথা হচ্ছে এটাতে চিকেন মশলা দিলে আরো ভালো হবে, তো এখন চিকেন মশলা আনাতে গেল। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একটু চিকেন মশলা দিয়ে আর জল দিয়ে দেবো। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে দিও। সবাইকে শুভরাত্রি, কালকে সকালে দেখা হচ্ছে। Bye bye.